আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমাদের আজকের এই গল্পের নাম রেশমীপরীরআছর। এই গল্পটি লিখেছেন লেখক আরিয়ান অভি। আমার নাম হাসান, আমার বাড়ি সিরাজগঞ্জ। আমি সবসময় ঢাকায় থাকতাম পড়াশোনার কারণে। তবে এবার মাস্টার্স কমপ্লিট করে গ্রামের বাড়িতে আসি বেশ কিছুদিনের জন্য। আমি দেখতে মাশাআল্লাহ খুব সুদর্শন ছিলাম। যেমন ছিল আমার গায়ের রং, তেমন ছিল আমার বডি ফিটনেস। এ জীবনে আমি অনেক মেয়েদের কাছ থেকে প্রেমের প্রস্তাব পেয়েছি, কিন্তু কথায় আছে না, সবার সব জিনিসটা ভালো লাগে না। তেমনই আমার এই প্রেম জিনিসটা খুবই বিরক্তিকর মনে হতো। আমি বই পড়তে খুব ভালোবাসতাম, বিশেষ করে গল্পের বই পড়তে। তেমনই একদিন রাতে বই পড়ছিলাম। হঠাৎ আমার বন্ধু সোহেল আমার বাড়িতে এসে বলে, বন্ধু গ্রামে এলে শীতের রাত, চল এক জায়গায় মাহফিল হচ্ছে যাই। আমি শুরুতে না যেতে চাইলেও সোহেল অনেকটা জোর করে আমাকে নিয়ে আসে। আমি সোহেলকে নিয়ে আমার বাইকে করে রওনা দিই। মাহফিলটা ছিল আমাদের পাশের গ্রামে। আমাদের গ্রাম থেকে পায়ে হাঁটা দিলে আধ ঘন্টা লাগে সেই গ্রামে যেতে। মাহফিল শুরু হবে রাত নয়টায় আর শেষ হবে রাত একটা বাজে। আমরা যখন বাড়ি থেকে বের হয়েছিলাম তখন রাত আটটা বাজে। আমিও সোহেল মাহফিলে গিয়ে উপস্থিত হই। মাহফিল শুরু হয় দুই এক ঘন্টা আমি মাহফিল শুনি। আমার কাছে মাহফিলটা খুবই ভালো লাগছিল। রাত তখন এগারোটা। সোহেলের বাড়ি থেকে একটা ফোন আসে। সোহেলের ভাই সোহেলকে ফোন দিয়ে বলে, ভাইয়া বাড়িতে চলে আয়, মায়ের শরীরটা কেমন জানি লাগছে। সোহেল আমাকে বলে, চল দোস্ত বাড়িতে ফিরে যাই। আমি তাকে বলি, তুই চলে যা, আমার ভালো লাগছে, মাহফিলটা শেষ করে তারপরে ফিরব। সোহেল আমাকে বলে, তুই ফিরতে পারবি তো, ভয় পাবি না তো? আমি তাকে বলি, আরে বেটা, আমি তো কিছু বছরই ঢাকায় ছিলাম, কিন্তু ছোট থেকেই তো গ্রামে বড় হয়েছে নাকি? কেন তোর মনে নেই তুই আমি কত দূর দূরে চলে যেতাম রাত বিরাতে? সোহেল আমাকে বলে, তাহলে আমি একটা অটো করে বাড়িতে চলে যাই, তুই বাইক নিয়ে ফিরে আসিস। আমি সোহেলকে বলি, ঠিক আছে তুই যা, আমি পুরো মাহফিলটা শেষ করে ফিরব। দেখতে দেখতে মাহফিল শেষ হয়ে যায়। মাহফিলের জন্য অনেক বড় একটা মেলা বসেছে। আমি দেখি একটা লোক গরম গরম মিষ্টি ভাজছে। আমার মনে পড়ে যায় মা তো মিষ্টি খেতে খুব পছন্দ করে, তাই আমি দুই কেজি মিষ্টি কিনে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। এই গ্রাম থেকে আমাদের গ্রামে যাওয়ার মাঝে অনেক বড় একটা দিঘি পড়ে। সেই দিঘিটা আমাদের গ্রামের রাস্তার পাশেই ছিল। সেই দিঘিটার সামনে আমি যখন আসি, আমার বাইকটা স্টার্ট বন্ধ হয়ে যায়। হঠাৎ করে স্টার্ট কেন বন্ধ হলো আমি বলতে পারি না। ট্যাঙ্কিটা ফুল করে রেখেছিলাম তেল ভরে, তাহলে বাইকটা হঠাৎ থেমে গেল কেন? রাত তখন দুইটা বাজে। আমি লক্ষ্য করি সে রাস্তার ওপারে ওই দিঘিটার ভেতরে কেউ একজন গোসল করছে। আমি রাস্তায় দাঁড়িয়ে কোনো একটা মেয়ের হাসির শব্দ পাচ্ছিলাম বারবার। আমি আমার ফোনটাকে বের করি আর ফোনের লাইটটা অন করি। আস্তে আস্তে আমি রাস্তার ওপারে যাই। আমি যখন সেই দিঘিটার কাছে যাই, আমি দেখি একটা মেয়ে দিঘির পানিতে গোসল করছে।
আমি মনে মনে বলি, এত রাতে একটি মেয়ে দিঘির পানিতে গোসল করছে। আমি লক্ষ্য করে দেখি মেয়েটি একা একাই হাসাহাসি করছে, কিন্তু মেয়েটির সামনে কেউ ছিল না। মেয়েটির মুখ আমি দেখতে পারছিলাম না। মেয়েটি যখন বুঝতে পারে তার পেছনে কেউ দাঁড়ানো, তখন সে পানিতে ডুব দেয় আর কোথায় যেন অদৃশ্য হয়ে যায়। কি দেখলাম কিছুই বুঝলাম না। এটা কি আমার চোখের ভুল ছিল তাও বলতে পারছি না। আমি আবার রাস্তার এপারে আমার বাইকটার কাছে চলে আসি। তখন আমি লক্ষ্য করি আমার থেকে কিছুটা দূরে একটি মেয়ে হেঁটে হেঁটে আমার কাছে আসছে। এত রাতে একটি মেয়ে কোথা থেকে এলো? এমন সময় আমি লক্ষ্য করি আমার থেকে কিছুটা দূরে একটা মেয়ে আমার দিকে এগিয়ে আসছে। মেয়েটি বোরকা পরিহিত। মেয়েটি আমার কাছে এসে বলে, ভাইয়া আপনি কি মাহফিল থেকে ফিরছেন? আমি বলি, হ্যাঁ, আমি তো মাহফিলে গিয়েছিলাম, আপনি কোথায় গিয়েছিলেন সেখানে? সে বলে, হ্যাঁ, আমিও সেখানে গিয়েছিলাম মাহফিল শুনতে, তবে এখন বাড়িতে ফিরব, কোনো গাড়ি পাচ্ছিলাম না। আমি বলি, আপনি একজন মেয়ে হয়ে পাশের গ্রাম থেকে এই গ্রামে এসেছেন মাহফিল শুনতে? মেয়েটি আমাকে বলে, এখানে আমার মামার বাড়ি ছিল, তাদের বাড়িতে থাকার কথা ছিল আমার, তবে মামা মামিকে নিয়ে একটু ঢাকায় গেছে, এটা আবার আমি জানতাম না, তাই এখন বাধ্য হয়ে হাঁটা শুরু করলাম নিজের বাড়ির উদ্দেশ্যে। আমি মেয়েটাকে বলি, আমার বাইকটাও তো কি যেন একটা হয়েছে, আপনি কি আমাকে আপনার সাথে নেবেন? দেখেন আমিও আছি, আপনিও আছেন, আপনি সাথে থাকলে একটু সাহস থাকবে। এমনিতে আমি এত রাতে একটা মেয়ে একা একা যাচ্ছি, আমার খুব ভয় লাগছে, আপনি কি আমাকে আপনার সাথে নিতে পারবেন ভাইয়া? আর তাছাড়া আপনাকে দেখে ভদ্রবাড়ির ছেলেই মনে হচ্ছে। আচ্ছা, আর আমার বাইকটাকে একটা গাছের সাথে লক করে রেখে দিই, সকালে এসে এটাকে কিছু একটা করব। আমি আর সে মেয়েটি আমাদের গ্রামের উদ্দেশ্যে হাঁটা দিই। আমি মেয়েটির কাছে জানতে চাই, আচ্ছা আপনি কোন বাড়ির মেয়ে? তবে মেয়ের যে কোনো কথা বলছে না। মেয়েটি একধানে আমার হাতের রাখা মিষ্টির প্যাকেটের দিকে তাকিয়ে আছে। মেয়েটি আমাকে বলে, আপনি বোধহয় মিষ্টি কিনেছেন তাই না? আমি বলি, জি, আমার আম্মু মিষ্টি খেতে খুব পছন্দ করে তাই। মেয়েটি আমাকে বলে, কিছু মনে না করলে আমি সেখান থেকে একটা মিষ্টি খেতে পারি? আমি খুব অবাক হই, এভাবে কেউ কাউকে বলে না বা চায় না কিছু। আমি তাকে বলি, হ্যাঁ অবশ্যই। আমি আমার হাতের মিষ্টির প্যাকেটটা ধরি। ওই মেয়েটি থাপা দিয়ে মিষ্টির প্যাকেটটা তার হাতে নিয়ে নেয় আর পাগলের মতো মিষ্টি খেতে শুরু করে। মিষ্টি খাওয়ার ধরন দেখে আমি বুঝে গেছি এটা কোনো মানুষ না, কারণ সে যখন মিষ্টি খাচ্ছিল আমি লক্ষ্য করে দেখি তার চোখের রং এখন পরিবর্তন হচ্ছে, আর আমি খুব ভয় পেয়ে যাই। আমি সেখান থেকে একটা দৌড় লাগাই বাড়ির উদ্দেশ্যে। আমি আর পেছনে ঘুরে তাকাইনি কি হয়েছে না হয়েছে, আমি আর দেখিও নি। আমি দৌড়াতে দৌড়াতে আমাদের গ্রামের তিন রাস্তার মোড়ে এসে দাঁড়াই। এখান থেকে আমাদের বাড়িটা খুবই কাছে, কিন্তু তখনই আমি আমার সামনে সে মেয়েটিকে আবার দেখি। আমি দৌড়াতে দৌড়াতে আমাদের গ্রামের তিন রাস্তার মোচড়ে এসে দাঁড়াই। এখান থেকে আমাদের বাড়িটা খুব কাছে। আমি ভাবছিলাম কি হলো এসব আমার সাথে।
যখন আমি সামনে লক্ষ্য করে দেখি সে বোরকা পরিহিতা মেয়েটা আমার দিকে হেঁটে আসছে, আমি এসব দেখে আরো অনেকটা ভয় পেয়ে যাই। আমি সেখান থেকে পালিয়ে এখানে এলাম, আর এই মেয়েটা চোখের পলকে এখানে কিভাবে এলো? এবার আমার ধারণা সঠিক হলো, এই মেয়েটা কোনো মানুষ না। সে আমার কাছে এসে বলে, দৌড়ালেন কেন? আমি আপনাকে দেখে খুব পছন্দ করেছি, আমি আপনাকে ভালোবেসে ফেলেছি। আপনার মতো এত সুদর্শন একটা ছেলেকে যে কেউ ভালোবাসবে। আমি আর নিতে পারছিলাম না। আমি সেখানে অজ্ঞান হয়ে পড়ে যাই।